আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার চ্যানেলে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা জানার চেষ্টা করব ফিলিস্তিনি অথবা জেরুজালেমের নগরী সম্পর্কে। ফিলিস্তিনি জেরুজালেম অথবা জেরুজালেম নগরীতে আল আকসা মসজিদ, যা মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্মানিত জায়গা। ফিলিস্তিনে চার ধর্মের মানুষ বাস করে, মুসলমান, ইহুদি, খ্রিস্টান, পাশাপাশি আর্মেনীয়রাও সেখানে বাস করেন। তার মাঝে তিনটি ধর্ম, সবচেয়ে তিনটি ধর্মের গুরুত্বপূর্ণ এবং সম্মানিত একটি জায়গার নাম হলো আপনার জেরুজালেম। এই জেরুজালেম থেকেই কিন্তু আমাদের মসজিদুল আকসা, এই আকসা থেকে আমাদের মুসলমানদের যে প্রথম কেবলা নামক খ্যাত জায়গাটা, সেখান থেকেই কিন্তু শুরু হয়েছিল। তো এই তিন ধর্মের মানুষের আধিপত্য কালে কালে অনেক যুদ্ধ, অনেক রক্তক্ষয়ী হয়েছিল এই জেরুজালেম স্থানটির জন্য। এই তিন ধর্মের মানুষের কাছে কিন্তু এই জেরুজালেমটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং তারা তিন ধর্মের মানুষই কিন্তু এটার আধিপত্য বিস্তার করে আসছে। আর এই আল আকসা মসজিদের পাশাপাশি রয়েছে খ্রিস্টানদের ধর্ম উপাসনালয় টেম্পল মাউন্ট নামের একটি তাদের ধর্ম উপাসনালয়, যার কারণে খ্রিস্টানরাও তারা তাদের এই জায়গাটাকে ধরে রাখার জন্য তারা বিভিন্ন আধিপত্য বিস্তার করে থাকে। তো আমরা আজকে এই ভিডিওর মাঝে পুরোপুরি জানার চেষ্টা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণীতে কি বলেছিলেন, তিনি ভবিষ্যৎ বাণীতে কি বলেছিলেন এবং এই আল আকসা মসজিদ জেরুজালেম নিয়ে আমরা কিছু ঘটনা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ। এই আল আকসা মসজিদটি সর্বপ্রথম যে নির্মিত হয়েছিল 1957 খ্রিস্টাব্দে হযরত ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে। পৃথিবীর সবচেয়ে তিনটি মসজিদ, তিনটি গুরুত্বপূর্ণ, প্রথম তিনটি গুরুত্ব মসজিদের মাঝে সবচেয়ে দ্বিতীয় যে মসজিদটি, প্রথম মসজিদুল হারাম, তারপরে দ্বিতীয়ত মসজিদুল আল আকসা মসজিদটি নির্মিত হয়। মসজিদুল হারাম নির্মিত হওয়ার প্রায় 40 বছর পর হযরত ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে জেরুজালেমের আল আকসা মসজিদটি নির্মিত হয়েছিল। মুসলমানদের সর্বপ্রথম যে কেবলাটি ছিল সেটাই কিন্তু আল আকসা মসজিদ ছিল, যেটাই কিন্তু আপনার জেরুজালেমে অবস্থিত। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা দীর্ঘ 10 বছর যাবৎ এটাকে কেবলা করে দীর্ঘ 10 বছর তারা নামাজ আদায় করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ রজনীতে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে এই আল আকসার আপনার জেরুজালেমের আল আকসা মসজিদে এসে আপনার জামাতে নামাজ আদায় করেছিল অন্যান্য নবীগণদের সাথে, এবং এখান থেকে তিনি 7 আসমানে ভ্রমণ করেছিলেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করেছিলেন। সেখান থেকে 5 ওয়াক্ত নামাজের বিধান নিয়ে এসেছিলেন। আল আকসা মসজিদের পাশাপাশি অনেক নবী ও রাসূলের এখানে কবর রয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, ভবিষ্যৎ বাণীতে তিনি কিয়ামতের আগে 6টি বাণীর মাঝে একটি গুরুত্বপূর্ণ বাণী হলো আপনার কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে জেরুজালেম নগরী অর্থাৎ ফিলিস্তিন নগরী অথবা আল আকসা মসজিদটি আবার মুসলমানদের দখলে আসবে, অর্থাৎ মুসলমানরা আবারও আল আকসা মসজিদটি বিজয় লাভ করবেন। হযরত ওমর আলাইহিস সালামের যুগে হযরত ওমর আলাইহিস সালামের অধীনে তিনি শাসন করেছিলেন এই জেরুজালেম নগরীটি। হযরত ওমর আলাইহিস সালামের শাসন আমলের পরে আবারও এই জেরুজালেমটি দখল করে নেয় ইহুদিরা। ইহুদিরা অনেক বছর ধরে এটা বা দখল করে রেখেছিল, যেখানে মুসলমানদেরকে অনেক অত্যাচার অবিচার সহ্য করতে হয়েছিল, তারা কখনো সেখানে যেতে পারতো না। তারপরে আবারও এখন যখন আবার মুসলমানরা এটাকে আবারও বিজয় করেছিল, মুসলমানদের হাতে এসেছিল, কিন্তু এই মুসলমানদের হাতে আসার পরেও আপনার ইহুদিরা কোনোভাবেই মুসলমানদেরকে এই আল আকসা মসজিদে এসে নামাজ আদায় করার সুযোগ দিত না। যদি কোনো মুসলমান নামাজ পড়তে আসতো তাদেরকে অনেক ধরনের বাধা বিপত্তি করেছিল, অনেক রক্তক্ষয়ী হতো, অনেক হতাহত হয়েছিল, অনেক যুদ্ধ এখনো হচ্ছে। তো সর্বোপরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভবিষ্যৎ বাণীগুলা সেটা আবারও বাস্তবে রূপান্তরিত হবে। কিয়ামতের আগেই এই জেরুজালেম নগরী পবিত্র আল আকসা মসজিদটি আবারও মুসলমানদের দখলে আসবে, মুসলমানরা বিজয় লাভ করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এই পবিত্র নগরী আপনার জেরুজালেমের আল আকসা মসজিদ, এখান থেকেই কিন্তু আপনার মুসলমানদের হাসরের ময়দান শুরু হবে। তো ফিলিস্তিন আপনার জেরুজালেম নগরী আল গাজা, আমরা যদি বলি গাজা, এটা মুসলমানদের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, মুসলমানদের প্রথম কেবলার জায়গা। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নবী নিয়ে এখানে তিনি কি করেছিলেন, নামাজ আদায় করেছিলেন এবং এখান থেকে তিনি মিরাজে গমন করেছিলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছিলেন। তো এটা অত্যন্ত একটি সম্মানিত জায়গা, মুসলমানদের হৃদয়, মুসলমানদের বা হৃদয় স্পর্শ করার একটি জায়গা। তো এটাকে মুসলমান তাদের জীবনের বিনিময়ে এই জেরুজালেম নগরীটাকে, ফিলিস্তিনটাকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। ইহুদিরা, খ্রিস্টানরা বিভিন্নভাবে মুসলমানদের উপরে অত্যাচার করে তাদেরকে সর্বশেষ আমরা যেটা দেখছি, জেরুজালেম অর্থাৎ ফিলিস্তিনকে একবারে তারা ধূলিসাৎ করে দিতে চাচ্ছে। বিশ্বের যত মুসলমান, আমরা দেখেছি আপনার বদরের যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে শুনতে পেরেছি বদরের যুদ্ধে মাত্র 313 জন সাহাবীর মাধ্যমে আল্লাহ 1000 ইহুদির সাথে, কাফেরদের সাথে বিজয় করেছিলেন। কিভাবে করেছেন? আল্লাহর রহমত দিয়ে, আল্লাহর গায়েবী শক্তি দিয়ে।
ঠিক এমনি করে আমরা আল্লাহর কাছে ঠিক এমনি করে প্রার্থনা করি, আল্লাহ আপনি এখনো আপনার এই নগরীকে রক্ষা করুন, মুসলমানদেরকে, মুসলমান ভাইদেরকে, আমাদের পবিত্র জায়গাটাকে রক্ষা করুন আপনার কুদরতি ইশারা দিয়ে, আপনার কুদরতি রহমত দিয়ে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের এই তথ্যটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে আপনাদের অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।